দেবিদ্বারে শত শত সমস্যা, শত শত সমস্যা, এমন কোন রাস্তা নাই যে রাস্তাটা ঠিক ঠিক, মানে একটা রাস্তাও ঠিক নাই, সবগুলা ভাঙা।
রেগুলার তো ইয়ে হয় না। আপনি এই কোম্পানিগঞ্জের আনেন না কুমিল্লাতে আনেন? কোম্পানিগঞ্জ আনেন। আপনার বাড়ি কই? আপনার কি বন্ধু বাতিজা আছে? আপনি কি করেন? কি সারের দাম তো বাড়াই দিছে। আপনি কি তা করেন? আমি গাড়ি চালাই। গাড়ি চালান। রাস্তাগুলো তো খুব খারাপ। কাকু আপনি গৃহস্থ করেন?
ওনার বাড়ির কাছে উঠান বৈঠক আজকে সন্ধ্যায়,
আপনার বাড়ির কাছে উঠান বৈঠক জানেন তো?
ওখানে উনি ইনশাল্লাহ থাকবে। ওনার সাথে ওনাদের সাথে ইনশাল্লাহ
আপনি তো আর থাকবেন না, শিওর? আমি তো ভাবছি আপনি থাকবেন।
তাহলে ওখানে ওনাদের সাথে কথা বলবেন ইনশাল্লাহ। তারপরে।
আপনারা যাবেন না?
আমরা হচ্ছে মানুষের প্রশংসা করতাম, সেগুলো আর আমাদের এখন আর প্রয়োজন নাই। সরাসরি কাজের কথায় আমাদের কথা বলতে হবে কম, কাজ করতে হবে, কাজ অনেক বেশি করতে হবে, কথা অনেক কম বলতে হবে। একটা ব্যক্তিকে অনেক বেশি প্রশংসা করে একদম ধরাছোঁয়ার ঊর্ধ্বে তুলে দিলাম, কয়দিন পরে এই লোক মনে মনে ভাববে আসলে আমি তো অনেক, আসলেই তাদের থেকে অনেক বড় কিছু, ঠিক না? এই কারণে তাদেরকে সবসময় প্রশ্নের মধ্যে রাখতে হবে। কিসের মধ্যে রাখতে হবে? প্রশ্নের মধ্যে রাখতে হবে এবং বুঝাইতে হবে তুমি এত বড় হনু হইয়া যাও নাই, তোমরা রে তুমি নেতা হইছ কারণ আমরা রাস্তায় আছি, আমরা যদি রাস্তায় না থাকি তাইলে তোমার চার আনা পয়সারও দাম নাই। তাইলে মূলত যারা আমরা যাদেরকে কর্মী বলি তারা কর্মী না, তারা হচ্ছে নেতা মেকার। তারা কি করে? নেতা বানায়। কর্মী ছাড়া কি নেতার কোনো দাম থাকে? এই কারণে প্রশংসা সূচক যে কথাবার্তাগুলো এগুলো কম বলে আমরা কাজের কাজ করব। আচ্ছা, এখানে এবারে অনেকে বিদেশে আছেন না আপনারা? বিদেশে আছে? এখানে বিদেশে ছুটিতে আসছেন এমন কেউ আছে? আপনি বিদেশে ছুটিতে আসছেন? এই পাশের কারা বিদেশ থেকে ছুটিতে আসছে? আপনি বিদেশ থেকে ছুটিতে আসছেন। আচ্ছা, একটা জিনিস চিন্তা করেন তো, বসেন বসেন, ওই যে বাচ্চারা একটু এদিকে দেখো, বিদেশে normally Dubai, Oman, Qatar, Bahrain, Lebanon এই দেশগুলোতে যায় কারা? আসলে নিতান্ত নিরুপায় হয়ে কিন্তু আমরা এই দেশগুলোতে যাই। ধরেন একটা ফ্যামিলির অবস্থা চিন্তা করেন, ফ্যামিলিটা হচ্ছে বড় বোন বিবাহ বিয়ে দিতে পারছে না, চার পাঁচটা ভাই বোন আছে, বাপটা মারা গেছে, ছোট ভাইটা কথা শোনে না, কাজকর্ম করে না, এই ধরেন ফুপা ফুপিও এই বাড়িতে এসে থাকে। তখন আসলে নিরুপায় হইয়া ওই বাড়ির একটা বড় ছেলে তখন কই যায়? বিদেশ যায়। এবং উনি যখন বিদেশ যায়, যাওয়ার পর পরই ওই সন্তানের কাছ থেকে সবার একটা প্রত্যাশা তৈরি হয়, হয় না? বড় বোনটা মনে করে যেহেতু ভাইটা বিদেশে গেছে, যাক আমাদের আর দুর্গতি থাকবে না। ছোট ভাইটা মনে করে যেহেতু ভাইটা বিদেশে গেছে, এখন আমার কোনো না কোনো একটা কর্মের ব্যবস্থা হবে। এ এদেরকে একটু আপনার ইয়া করে দেন, এই যে এদেরকে, তোমরা বাবা শোনো, তোমরা এখানে পড়াশোনা বাদ দিয়ে এখানে আসছো না, এই যে তোমরা, এরা আসলে আমাদের ভবিষ্যতের প্রজন্ম। আমরা একটু কথা বলি, একটু শোনো তোমরা, হ্যাঁ? আমরা দেখি কতক্ষণ পর্যন্ত তোমাদের একটা ব্যায়াম দেই, হ্যাঁ চলে আমরা ব্যায়াম। তোমাদের হা করো, হা করো, হা জোরে হা করছো। আবার কে সবচেয়ে বেশি বন্ধ করে রাখতে পারো, যে সবচেয়ে বেশি বন্ধ করে রাখতে পারো, যাওয়ার সময় তাকে আমরা একটা পুরস্কার দেব। হ্যাঁ তাহলে শুরু। আ এমনি থাকো, হ্যাঁ তো আমার মানুষ। যাই হোক শুনেন, যখন বিদেশে যায় আপনারা একটু খেয়াল রাখেন, হ্যাঁ যে আসলে রাখবে আমরা একটা ভালো পুরস্কার দেবো ইনশাআল্লাহ। তো দেখেন যে বিদেশে যায়, মারা মনে করে স্বামী হারা মা, যাক পোলারা বিদেশ গেছে, যাক এখন আমার দুর্গতিটা শেষ হইব, আমার হরির ঘর থেকে বাড়িয়ে আমি একটা নিজের একটা সংসার করবো এতদিন পরে, ভাবে না এরকম? ছোট ভাই বোনগুলো যেগুলো একটু পড়াশোনা করতে চায় তারা ভাবে কি যে যেহেতু বড় ভাই বিদেশ গেছে, যাক আমার একটা পড়াশোনা করার একটা গতি হবে, এরকম চিন্তা করে কিনা? তার মানে এই পুরা সবার পৃথিবী, দশ বারো জনের পৃথিবী একটা বড় ভাইয়ের উপরে নির্ভর করে, করে কিনা? হয়তো বড় ভাইয়ের বয়সটা সে সবার আগে দুনিয়াতে আসছে, বাপটা মরে গেছে, এখন বড় ভাইটা লেবানন যায়, বাহারান যায়, মাসে বাইশ হাজার টাকা বেতন পায়, হয় কিনা? বাইশ হাজার টাকা। এই বাইশ হাজার টাকা থেকেই তার বড় বোনের স্বপ্ন, তার ছোট ভাইয়ের স্বপ্ন, মার স্বপ্ন, সবার স্বপ্ন। আবার হচ্ছে কি, আবার ওভার টাইমও করে, করে না নাকি সে আবার দেশে চলে আসে, করে তো, চেষ্টা করে তো নাকি? সেই বাইশ হাজার টাকার মধ্য দিয়ে চেষ্টা করে সংসারটাকে গুছায় টেচায় রাখার, ঠিক না? আসলে আমার বর্তমান অবস্থাটা হচ্ছে বড় ভাইয়ের মতো। আমার বেতন বাইশ হাজার টাকা, আর দেবিদ্বারে শত শত সমস্যা, শত শত সমস্যা। এমন কোন রাস্তা নাই যে রাস্তাটা ঠিক ঠিক, মানে একটা রাস্তাও ঠিক নাই, সবগুলা ভাঙা। সবাই আশায় বসে আছে উনি সবগুলা রাস্তা করে দিবে। সবাই বসে আছে না? শত মসজিদ আছে, মসজিদে একটা ইট লাগায়, ইট লাগানোর পরে ছাদ ঢালাইয়ের সময় হাসনাত আব্দুল্লাহ দিয়ে দিব। সবাই একটা আশায় বসে আছে, বসে আছে না? এই যে আত্মবিশ্বাস। কিন্তু আমার বেতন কত? বাইশ হাজার। আমার বেতন কত? বাইশ হাজার। ওই বড় ভাই কি সংসারের হাল ছেড়ে দেয়? ছেড়ে দেয়? ধরে রাখে না? আমরাও, আমাদের সাধ্য হয়তো অনেক কম, কিন্তু আমাদের ওই যে ফ্যামিলির প্রতি আন্তরিকতা এটা অনেক বেশি। আমরা ওই বড় ভাই যেমন হাল ছাড়ে না, আমরাও হাল ছাড়বো না। আমাদের সীমিত সাধ্যের মধ্য দিয়েই আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের এই সমস্যাগুলোকে সমাধান করা। তবে এগুলো একটা একটা করে হইতে হবে। এখানে আপনারা খালারা আছেন, আপনারা খেতা শিলান না? খেতা কি চারদিক দিয়ে শিলান? একলগে একলগে কি চারদিক দিয়ে শিলান, নাকি একদিক দিয়ে শুরু করেন? একদিক দিয়ে শুরু করে তার একদিক দিয়ে যান নাকি? নাকি এই চারদিক দিয়ে একলগে শিলায় মাঝখানের দিকে আইেন? আপনারা মনে হয় খেতা খেতা খেলি শিলান না, এ আমাদের আমার কেউ খেতা নাই আছে? ঠিক একইভাবে দেবিদ্বারের যে সমস্যাগুলো।